আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতারা ক্ষমতায় যাওয়ার জন্য মনে হয় পাগল হয়ে গেছে। অদ্ভুত অদ্ভুত সব কথাবার্তা বলতেছে। কখনো কোরআনের অবমাননা করতেছে, কখনো আবার কাবা শরীফ নিয়ে তারা অদ্ভুত অদ্ভুত কথা বলতেছে। এবং গতকালকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বললেন যে আমরা আগে জাতীয় সংসদ নির্বাচন চাই, এরপর স্থানীয় নির্বাচন চাই, স্থানীয় নির্বাচন আমরা আগে করব না। তো প্রিয় দর্শক, এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো দর্শক, সর্বপ্রথম আমরা শুনব যে বিএনপি এক নেতা কোরআন সম্পর্কে কি বলেছেন। তিনি বলছেন যে কোরআন নাকি একটা ভাউতাবাজি। চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদেরকে কোনো অঙ্গ সংগঠন করতে দেয় নাই, ক্রস ফায়ার দিছে। এই জামাত ইসলামের ভয়কে আমাদের দল থেকে ক্রস ফায়ার দিছে, র্যাব দিয়ে শেষ করে দিছে, যুব দল করতে দেয় নাই।
দর্শক, আপনারা বক্তব্যটা শুনলেন। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি অতি দ্রুত এই নেতাকে গ্রেপ্তার করে তাকে শাস্তির আওতায় আনা হোক, কারণ কোরআন আমাদের কলিজা। কোরআন নিয়ে যারা অবমাননা করবে তার কোনো ছাড় নেই। তো দর্শক, এরপর আমরা বিএনপির আরেকটা নেতার বক্তব্য শুনব। তিনি বলেছেন যে শাহজাহান চৌধুরী বাড়ি এটা নাকি কাবা শরীফ। চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে। আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
দর্শক, আপনারা শুনলেন যে শাহজাহান চৌধুরী বাড়ি নাকি কাবা শরীফ মনে করে। তো গত 15 বছর ধরে কিন্তু এই হাসিনার আমলেও এরকম মুজিবরকে নিয়ে এরা এরকম করতো। এখন দেখা যাচ্ছে যে হাসিনা পালিয়ে যাওয়ার পর এরা এগুলো শুরু করছে। তো দর্শক, এখন আপনাদের চাঁপাইনবাবগঞ্জের বিএনপির আরেকটা নেতার বক্তব্য শোনাবো। তিনি বলছেন জামাত নাকি মুনাফিক, সুদখোর, কত কি বলেছে। চলুন সেটা একটু শুনি।
এ জামাতিরা হচ্ছে সুদখোর, এরা সুদের ব্যবসা করে, এরা সুদখোর। আওয়ামী লীগেরা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে হাজার হাজার কোটি টাকা, আর জামাতের সাথে মিশলে আপনার ইমানই লুট হয়ে যাবে। বিএনপি কিন্তু কোনো লুটপাটের দল নয়, কোনোদিন লুটপাটও করতে পারে না আর করেনি, এবং সন্ত্রাসীও নয়। তার মানে এই জামাতিকে আল্লাহ পছন্দ করে না। ইসলামী ব্যাংক, এটা এই জামাতের ব্যাংক, বুঝছেন না? ওই ব্যাংক থেকে আপনার শত শত কোটি টাকা ঝিলিম ইউনিয়নে অটোগোলা দেখছেন না, ম্যাক্সিমাম ইসলামী ব্যাংকে লোন নেওয়া এবং তাদেরকে সুদ দিতে হয়। এ জামাতিরা হচ্ছে সুদখোর।
দর্শক, আপনারা শুনলেন। তো এই বিএনপি নেতাদের মাথা মনে হয় খারাপ হয়ে গেছে, নির্বাচন দিলে এদের মাথা ঠিক হয়ে যেতে পারে। তো দর্শক, এখন আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো বিএনপি নেতা দুদু কি বলেছেন।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 14 ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেজ থেকে একটা পোস্ট করা হয়েছে। লেখা হয়েছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় নির্বাচন। 15 ফেব্রুয়ারি বিএনপি নেতা দুদু কি বলেছে? তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরাই আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে, দুদু। তো এই বিষয় নিয়ে বাঁশের কেল্লা একটা নিউজ করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারা লিখেছে যে একদল শিক্ষার্থীকে নিজেদের রাজনৈতিক স্বার্থে স্বাধীনতা বিরোধী তথা রাজাকার বলে ছাত্র জনতা ধাওয়া খেয়ে এখন ভারতে পলাতক আছে। এখন আরেক দল আসছে মুক্তিযোদ্ধার চেতনাকে ব্যবহার করে দেশকে লুটেপুটে খাওয়ার ধান্দায়। এখন ছাত্র জনতার যৌক্তিক দাবি তাদের রাজনৈতিক স্বার্থের বিরুদ্ধে যাওয়ায় এরা এভাবে সবাইকে স্বাধীনতা বিরোধী বানিয়ে দিচ্ছে। দুদুদের শিক্ষা কখন হবে? দর্শক, গতকালকের একটা টক শো ভাইরাল হয়েছে বিএনপি একজন নেতা, তিনি প্রেস সচিবকে চাকর চাকর বলে অপমান করেছে। চলুন সেই ভিডিওটা একটু দেখি।
আজকে প্রেস সচিব বলেছেন যে তারা সবগুলো সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে সবগুলো রাজনৈতিক দলের সঙ্গে বসবেন।
যে আমার মনে হয় যে আমি ফজলু ভাই আপনার
আমি একটা কথাটা আমি কথাটা বলি, আপনারা যে এখানে বসছেন না, আবার যখন আওয়ামী লীগ ছিল তখন আপনারা তাদের দালালি করছেন, এখন এখানে বসে দালালি করতেছেন যারা এখন ক্ষমতায় আছে। প্রেস সচিবকে, সে একজন চাকর, he is a servant, তার কথা বলার কোনো রাইট নাই, তাহলে তার চাকরি ছাড়তে হয়।
তার কথার কোনো
এই দেশটাকে কি বাগারে পরিণত করব আমরা? একজন চাকরের কথা, ইউনূস সাহেব কোথায়?
না
প্রেস সচিবের কথার
একজন চাকরের
একটু আমি একটু
কোনো ভিত্তি আমরা ধরবো না।
কথা শুনতে রাজি নই, একজন চাকরের কথা শুনতে রাজি নই।
না আমি ফজলু ভাই আপনি একটু শান্ত হন।
জি, জোনায়েদ সাকি
আমার মনে হয় যে প্রেস সচিব তো সেটাই বলবেন যেটা প্রধান উপদেষ্টা মুখপাত্র হিসেবে কথা বলবেন।
মুখপাত্র হিসেবে একদম।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এখন আপনারা স্ক্রিনে আর একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এখন থেকেই চাঁদাবাজ নেতাদের মুক্ত করতে থানা ঘেরাও শুরু করেছে বিএনপি কর্মীরা। তো আপনারা যুগান্তরের একটা নিউজ এই পাশে দেখতে পাচ্ছেন যে যুগান্তরের নিউজ করছে 31শে আগস্ট 2024। বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে তাকে পুলিশে দিন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজি করে তাকে পুলিশে দিন। আর এটা হচ্ছে নিউজ 31শে আগস্ট 2024, 15ই ফেব্রুয়ারির নিউজ আপনারা দেখেন। চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা আটক, মুক্তির দাবিতে থানাও ঘেরাও। নাটোরের লালপুরে চাঁদাবাজির অভিযোগে যৌথ বাহিনীর হাতে আটক বিএনপির 3 নেতাকর্মীকে মুক্তির দাবিতে সড়ক অবরোধ করেছে দলটির নেতাকর্মীরা। তো তাহলে মির্জা ফখরুল ইসলাম যে আলমগীর বলল বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে তাকে পুলিশে দিন, তো পুলিশে ধরেছে, তো এখন অবরোধ করতেছে কেন? তো এই বিষয় নিয়ে যমুনা টেলিভিশন একটা নিউজ করেছে, চলুন সেটা একটু দেখে আসি।
নাটোরে চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। প্রতিবাদে সড়ক বিক্ষোভ করেছে তাদের সমর্থকরা। পুলিশ জানায়, শুক্রবার রাতে লালপুর কলোনিতে অভিযান চালায় সেনাবাহিনী। চাঁদাবাজির অভিযোগে আটক করা হয় ওয়ার্ড বিএনপি নেতা খোকন খাঁ ও তার দুই ছেলেকে। পরে থানায় হস্তান্তর করা হয়। এর প্রতিবাদে সকালে লালপুর থানার সামনে ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে খোকনের সমর্থকরা। পুলিশ তাদের সরিয়ে দিলে ত্রিমোহিনী এলাকায় আবারও অবস্থান নেয় তারা। দেখা দেয় তীব্র যানজট। 2 ঘন্টা পর তারা সরে গেলে স্বাভাবিক হয় যান চলাচল।
দর্শক, এখন আসি বিএনপি কেন স্থানীয় নির্বাচন চাচ্ছে না এই বিষয় নিয়ে। বিএনপি এই কারণে স্থানীয় নির্বাচন চাচ্ছে না, কারণ বিএনপির কথা এখন কোনো নেতাকর্মীরাই শুনতেছে না এবং বিএনপি তার দলকে কোনোভাবে গোছাতে পারতেছে না, কোনোভাবে কোনো জায়গাত কমিটি দিতে পারতেছে না। তো এই মুহূর্তে যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে দেখা যাচ্ছে যে এক এলাকার থেকে 100-200 প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং তারা নিজেরা নিজেরাই খুনাখুনি মারামারি লেগে যাবে, নির্বাচন করতে পারবে না। এই কারণে বিএনপি চাচ্ছে যে আগে জাতীয় নির্বাচন হোক, হওয়ার পরে তারা যখন ক্ষমতায় আসবে, তাদের এমপি মন্ত্রী হবে, তখন তারা ইচ্ছা মতো যাকে বলবে সেই কথা শুনবে। তো এখন তো কেউ কথা শুনবে না, এখন অনেকেই প্রার্থী হওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তার একটা নজির দেখেন গতকালকের ঘটনা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জের সভাপতি পদ নিয়ে বিএনপির সংঘর্ষ। তো এই বিষয় নিয়ে নিউজ 24 একটা প্রতিবেদন করেছে, নিউজ করেছে, চলুন সেটা একটু দেখি। দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আপনারা চিন্তা ভাবনা করে দেখেন এখানে সভাপতি শুধু সভাপতির পদ নিয়ে সংঘর্ষ, নিজেরা নিজেরাই সংঘর্ষে মনে করেন যে 15 জন আহত হয়েছে, চেয়ার টেবিল ভেঙে শেষ। আপনারা দেখলেন যে চেয়ার কীভাবে ভাঙা হচ্ছে, কোন ডেকোরেটর যে এদের চেয়ার ভাড়া দেয় আল্লাহ ভালো জানে। তো এই কারণেই বিএনপিরা এই স্থানীয় নির্বাচন করতে পারবে না, বিএনপি তার দলের কোনো নেতাকর্মীদের হ্যান্ডেল করতে পারতেছে না।
অপরদিকে জামাতে ইসলামী ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের প্রায় সকল জেলাতেই তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আর মাত্র কয়েকটা জেলা বাকি আছে, সবগুলো প্রার্থী ঘোষণা হয়ে গেছে। বিএনপির তো প্রার্থী ঘোষণা দূরে থাক, তাদের একটা ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যদি সভাপতি দেওয়া হচ্ছে, কমিটি দেওয়া হচ্ছে, সেখানে মারামারি, গণ্ডগোল, খুনাখুনি হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে মূল কারণ, বিএনপি তাদেরকে হ্যান্ডেল করতে পারতেছে না। যদি জাতীয় নির্বাচন হয়ে যায়, হওয়ার পরে তারা ক্ষমতায় আসলে তখন হয়তো হ্যান্ডেল করতে পারবে, এই কারণে তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে না। কিন্তু বাংলাদেশের আপামর জনতা এবং ছাত্র জনতা, জামাত শিবির সহ তথা যতগুলো দল আছে বিএনপি বাদে সবাই চাচ্ছে যে আগে স্থানীয় নির্বাচন হোক, কারণ বাংলার জনগণ খুব কষ্টে আছে। কোনো ইউনিয়ন পরিষদে কোনো মেম্বার চেয়ারম্যান কিছু নেই, ভারপ্রাপ্তদের দিয়ে কাজ চালানো হচ্ছে। জন্ম নিবন্ধন সংশোধন, ভোটার আইডি সংশোধন এবং জমির যেগুলো কাগজপাতি এগুলো করতে খুবই সমস্যা হয়ে যাচ্ছে। তো এই কারণে জনগণ চাচ্ছে যে আগে স্থানীয় নির্বাচন হোক, মেম্বার চেয়ারম্যান দরকার এখন আমাদের খুবই প্রয়োজন, তারপরে জাতীয় নির্বাচন হোক। এই দিক দিয়ে আরেকটা জিনিসও বেরিয়ে আসবে, সেটা হচ্ছে যে গত 15 বছরে হাসিনা সরকার নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ফেলতেছে। তো জাতীয় নির্বাচন একবারে দিলে কি হয় না হয় সেটাও দেখার বিষয় আছে। আগে স্থানীয় নির্বাচন দিয়ে দেখা যাক যে কত পার্সেন্ট তারা সুষ্ঠু নির্বাচন করতে পারতেছে, নির্বাচন কমিশনকেও পরীক্ষা করা হয়ে যাবে। তো এই কারণেই স্থানীয় নির্বাচন আগে হওয়া জরুরি। আমরা সবাই চাই আগে স্থানীয় নির্বাচন হোক, বিএনপি যত লাফালাফি করুক, বিএনপিকে ছাড়া হলেও আমরা স্থানীয় নির্বাচন করব। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।